বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা হিজর আয়াত ৫১। এই পবিত্র কোরআনে মানবমণ্ডলীকে পাপ পুণ্যের সংবাদ প্রদানকারী, অর্থাৎ লোকে এর আদেশ নির্দেশ নিষেধ পালনপূর্বক পাপের ভয়ে সমস্ত হয়ে গেল পুণ্যজনক কাজে প্রবৃত্ত হয় এবং বিশেষত একমাত্র অদ্বিতীয় উপাস্য আল্লাহ তাআলার ইবাদত করে, সেজন্য এটি রহমত হিসেবে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। এই সূরার বিষয়বস্তু ও বর্ণনা ভঙ্গি হতে স্পষ্ট হয়ে ওঠে যে এই সূরা নাজিল হওয়ার সময়কাল সূরা ইব্রাহিম নাজিল হওয়ার সময়ের সহিত মিলিত। এটির পটভূমিতে দুটি জিনিস খুবই স্পষ্ট। একটি এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Islam এর দাওয়াত দিচ্ছেন, একটা যুগ অতিবাহিত হয়ে গিয়েছে যাদেরকে এই দাওয়াত দেওয়া হয়েছে তারা ক্রমাগম হঠকারিতা, ঠাট্টা, বিদ্রূপ ও প্রতিরোধ ও অত্যাচার ও উৎপীড়নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। অতঃপর এখন বুঝবার সুযোগ কম এবং হুমকি ও সতর্কীকরণের সময় বেশি উপযুক্ত। দ্বিতীয় এই যে নিজ জাহির অস্বীকৃতি, অবাধ্যতা ও প্রতিরোধের পাহাড় ভাঙতে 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 এবং তা অতিক্রম করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছিলেন। এর দরুন বারবার তার মন ভেঙে যাচ্ছিল, তিনি সাহসহীন হয়ে উঠেছিলেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন এবং তার সাহস বৃদ্ধির চেষ্টা করছেন। আলোচ্য বিষয় মূলত এই দুটি কথা এই সূরায় বর্ণিত হয়েছে। সাবধান করা হচ্ছে সেই লোকদেরকে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে অস্বীকার করছিল এবং তাকে ঠাট্টা বিদ্রূপ করছিল, তার কামে নানানভাবে বাধা দিচ্ছিল। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দান করা হচ্ছিল এবং তার সাহস ও মনোবল বৃদ্ধি করা হচ্ছিল। কিন্তু তার অর্থ এই যে নয় যে এই সূরার কোনো প্রকার নসিহত করা হয়নি, মানুষকে বুঝতে চেষ্টা করা হয়নি। বস্তুত এই সব হতে সূরাটি মুক্ত নয়। কোরআনের কোথাও আল্লাহ তাআলা শুধু তাসবিহ কিংবা নিছক শাসন ভর্ৎসনা করে ক্লান্ত হননি। কঠিন কঠিন ধমক ও ভর্ৎসনার মাঝেও তিনি নসিহত করতে, নানান উপদেশ দিতে এবং আসল উদ্দেশ্যকে বুঝিয়ে সৎ পথগামী করতে কোনো প্রকার ত্রুটি করেননি। এই সূরায়ও তাই একদিকে তাওহীদ প্রমাণকারী দলিলাদির প্রতি সংক্ষিপ্ত ইঙ্গিত দেওয়া হয়েছে, আর অপরদিকে আদম ও ইবলীস সংক্রান্ত কাহিনী শুনিয়ে এক মহা উপদেশের অবতারণা করা হয়েছে। বুরুজ শব্দের অর্থ হল কেল্লা, প্রাসাদ ও সুদৃঢ় স্থাপত্য প্রাচীর। ভূগোল ও বিজ্ঞানের বুরুজ বলা হতো সেই 12টি কক্ষপথকে যাতে সূর্যের আবর্তন ভাগ করা ছিল। এই জন্য কোনো কোনো মুফাসসির এই মনে করছিলেন যে এখানে কোরআন এই দিকে ইঙ্গিত করা হয়েছে। অপর কোনো কোনো মুফাসসির এটি হতে গ্রহ বুঝিয়েছেন, কিন্তু পরবর্তী বিষয়বস্তু চিন্তা করলে মনে হয় সে সমস্ত এটি হতে উচ্চতর জগতের সেই সব এলাকা বোঝানো হয়েছে যা অত্যন্ত শক্ত ও মজবুত সীমানা প্রত্যেকটি খণ্ড এলাকাকে অপর এলাকা হতে পৃথক করে দিয়েছে। যদিও এই সীমানা সমূহ শূন্য লোকে অদৃশ্যভাবে অঙ্কিত হয়ে আছে, কিন্তু একে অতিক্রম করে কোনো জিনিসের এক এলাকা হতে অপর এলাকা চলে যাওয়া বড়ই কঠিন কাজ। এই অর্থের দৃষ্টিতে বুরুজ অর্থ হল সুরক্ষিত এলাকা বলে আমরা অধিক নির্ভুল মনে করি। এটিও একত্ববাদের আরও একটি প্রমাণ। ইতিপূর্বে সাধারণ জীবজন্তু সৃষ্টির বর্ণনার মাধ্যমে আপন একত্ববাদও প্রমাণিত করেছিলেন। এই আয়াতসমূহে মানবজাতি ও জিন জাতি সৃষ্টির বিবরণ দিয়ে স্বর্গীয় একত্ববাদের কথা প্রমাণ করেছেন। অর্থাৎ সর্বপ্রথম আদি মানব মাতা পিতাহীন নারী পুরুষের মিলন ছাড়াই সৃষ্টি করে হয়েছে। এই তথ্য বর্ণনার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমি আদি মানব হযরত আদম রাদিয়াল্লাহু তাআলাকে গন্ধময় কাদা মাটি হতে সৃষ্টি করেছি এবং শুধুমাত্র এটির কোনো বিস্ময়কর বিষয় নয়। অধিকন্তু এভাবে আদম সৃষ্টির শত সহস্র বছর পূর্বে জিন জাতির আদি পুরুষ আদিম জিন অর্থাৎ জানকেও আগুন হতে সৃষ্টি করেছি।